ভারতের বিখ্যাত কমেডি শোগুলোর মধ্যে অন্যতম the Kapil Sharma show, যেখানে অডিয়েন্সদের সামনে বিভিন্ন সেলিব্রিটিদের ইন্টারভিউ নেন Kapil Sharma. আর এই ইন্টারভিউয়ের মাঝে বিভিন্ন চরিত্র এসে হাজির হয়, যারা সেলিব্রিটি ও দর্শকদের হাসাতে থাকেন। এই রকমই এক চরিত্র ডক্টর গুলাটির চরিত্রে অভিনয় করতেন Sunil Grover. The Kapil Sharma শোয়ের কাল্পনিক চরিত্র গুট্টি বা ডক্টর মাসুর গুলাটির চরিত্রে অভিনয় বিশেষ খ্যাতি এনে দেয় সুনীল গ্রোভারকে। কিন্তু দু হাজার সতেরো সালের অক্টোবর মাসে অস্ট্রেলিয়া থেকে শো শেষ করে মুম্বাই ফেরার পথে বিমানে কপিল ও সুনীলের মধ্যে তুমুল ঝামেলা হয়, আর তারপর থেকে সুনীল কপিলের শোয়ের কাজ ছেড়ে দেন। একাধিক প্রতিবেদন অনুযায়ী ঝগড়ার সময় আবেগের বশে সুনীলের ওপর আক্রমণও করেন কপিল। এরপর থেকেই এই শো থেকে সরে দাঁড়ান Sunil Grover. দেখতে দেখতে প্রায় সাত বছর পার। অবশেষে কপিল শর্মার সঙ্গে লড়াই প্রসঙ্গে নীরবতা ভেঙে Sunil Grover জানান যে গোটা ব্যাপারটাই নাকি ছিল একটা পাবলিসিটি স্টান্ট, অর্থাৎ প্রচার পাওয়ার লক্ষ্যে একটি সাজানো ঘটনা। এই পুরোটাই তারা নাকি করেছিলেন ভারতে তখন সদ্য পা রাখতে চলা নেটফ্লিক্সের জন্য। প্রায় সাত বছর পর ফের এই জুটি কাজ করছেন the great Kapil Sharma শোতে। অনুষ্ঠানে প্রিমিয়ার শুরুর আগে দুই তারকা এক সাংবাদিক বৈঠকে সেই কুখ্যাত ঝগড়া নিয়ে মুখ খোলেন। Sunil Grover বলেন, আমরা দুজনে বিমানে বসেছিলাম আর তখন জানতে পারি যে নেটফ্লিক্স ভারতে আসছে, ফলে এমন কিছু করা যাক যা পাবলিসিটি স্টান্ট হবে। তিনি এও জানান যে নেটফ্লিক্স ইন্ডিয়ার তরফে তাদের ফোন করে জিজ্ঞেস করা হয় যে কি করা যেতে পারে, আর সেই থেকে এই ঝগড়ার আইডিয়া তাদের মাথায় আসে। কপিল শর্মাও সেই সঙ্গে জানান যে সুনীল সেই সময় একাধিক কাজ নিয়ে ব্যস্ত ছিল, একাধিক সিরিজে কাজ চলছিল তার, তাই সময়ের অভাবে সুনীল এই শোতে আর সময় দিতে পারেনি। তবে আবার এই শোতে ফেরার প্রসঙ্গে সুনীল বলেন যে এই অনুষ্ঠানে ফেরা তার কাছে ঘরে ফেরার মতো, কারণ তিনি কপিল ও তার টিমের সঙ্গে কাজ করতে প্রচণ্ড ভালোবাসেন। The great Indian Kapil Sharma show the Netflix Indian শোয়ের প্রকাশিত একাধিক টিজার থেকে এটা স্পষ্ট যে Sunil Grover ফের কপিলের শোতে ডক্টর গুলাটির চরিত্রে ফিরছেন। তাই তার ফ্যানেরাও এই খবর শোনার পর থেকে রীতিমতো উচ্ছ্বসিত।